Dipendra ji, Dipendra ji बैठिए। Office of Chairman Rajya Sabha and Office of Speaker is very different. Political parties will have their cross currents, they will have exchanges, but, but imagine a senior leader of your party videographing another member of another party, mimicry of the chairman, mimicry of speaker, how ridiculous, how shameful, how unacceptable.
ছি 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 ছি। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. আজকে পার্লামেন্টের সামনে টিএমসি এমপি কল্যাণ ব্যানার্জি এইভাবে ব্যঙ্গ করেছেন রাজ্যসভার চেয়ারম্যানের, এবং যেটা খারাপ লেগেছে চেয়ারম্যান জগদীপ ধনখড় সাহেবের, এবং তিনিও রাজ্যসভাতে তার একটা রিয়াকশন দিয়েছেন। লজ্জাজনক, একজন এমপি রাজ্যসভার চেয়ারম্যানের ব্যঙ্গ করছেন, আর এক এমপি অন্য দলের তিনি সেটার ভিডিওগ্রাফি করছেন। রাহুল গান্ধী, কল্যাণ ব্যানার্জি এইভাবে ব্যঙ্গ করছেন আর সেটাকে ভিডিওগ্রাফি করছেন রাহুল গান্ধী। খুশি হচ্ছেন রাহুল গান্ধী। এর থেকে লজ্জার আর কিছু হতে পারে না। পার্লামেন্ট দুটো কক্ষ রয়েছে, নিম্নকক্ষ, উচ্চ কক্ষ। দুই কক্ষের চেয়ারে যারা বসেন খুব সম্মানীয়, সেটা আমরা সবাই মনে করি, এবং যারা এমপি তাদের তো অবশ্যই মনে করা উচিত। কিন্তু যদি তাদেরকে ব্যঙ্গ করা হয়, আদতে চেয়ারটাকে ব্যঙ্গ করা হচ্ছে।
কে ব্যঙ্গ করছেন? একজন সিনিয়র এমপি, একজন আইনজীবী এবং তৃণমূল কংগ্রেসের একজন প্রতিনিধি কল্যাণ ব্যানার্জি। আইনজীবী, আইনসভার চেয়ারে যিনি বসেন চেয়ারম্যান, তাকে এইভাবে পার্লামেন্টের গেটের সামনে ব্যঙ্গ করছেন। তারা সব সাসপেন্ডেড। পার্লামেন্টের ভিতরে যেসব নিয়ম নিয়ম মেনে চলতে হয় মানেননি, তাদেরকে সাসপেন্ড করা হয়েছে। তারপর তারা আবার পার্লামেন্টের গেটের সামনে বসে দেখতেই পাচ্ছেন রাজ্যসভার চেয়ারম্যানকে ব্যঙ্গ করছেন, মিমিক্রি করছেন এবং সেটাকে ভিডিওগ্রাফি করছেন রাহুল গান্ধী। আর সেই ভিডিও সামনে এসছে, এখন সেটাকে দেশের মানুষ দেখছেন, দেশের বাইরের মানুষও দেখছেন, শত্রু দেশ যারা তারাও দেখছে, তারা হয়তো মজা পাচ্ছে এইসব দেখে। আর ওনারা তো মজা পাওয়ার জন্যই তো করছেন, তাই না? পার্লামেন্ট, দেশের পার্লামেন্ট, সেখানে এই ধরনের ঘটনা তারা ঘটাচ্ছেন। জানি না দর্শক এগুলো কি হচ্ছে। সব জিনিসের একটা লিমিট আছে, আমরা বলি না যে কোনো জিনিসের একটা লিমিট আছে, কিন্তু এরা যেন সমস্ত লিমিটকে ক্রস করে চলে যাচ্ছে। মুরদে কিছু নেই। এই যে ভোট হবে দেখবেন লোকসভাতে, মুরদে কুলোবে না, কিন্তু তারা এই এইভাবে গণতন্ত্রকে উপহাস করবে। পার্লামেন্টের পার্লামেন্টের চেয়ারগুলোকে নিয়ে তারা হাসাহাসি করবে, ঠাট্টা করবে, তামাশা করবে, ব্যঙ্গ করবে। আবার বলে আমরা ক্ষমতায় আসব। দেশের মানুষ তো দেখছেন যে কারা ক্ষমতায় আসার জন্য বলছেন। এই তো যারা পার্লামেন্টের মিনিমাম চেয়ারটাকে সম্মান দিতে যারা জানেন না, যারা চেয়ারে বসেন তাদেরকে নিয়ে ঠাট্টা করেন। একটা স্কুলে কোনো শিক্ষককে নিয়ে ছাত্ররা সেরকম করার সাহস পায় না, সেখানে একটা পার্লামেন্ট ওইরকম চেয়ারে বসা একজন, তাকে এইভাবে প্রকাশ্যে প্রকাশ্যে এরকম ব্যঙ্গ করা হচ্ছে, প্রকাশ্যে এইভাবে আবার ভিডিও করা হচ্ছে, ভিডিও করে আবার ছাড়বেন হয়তো রাহুল গান্ধী, দেখুন আমাদের আমাদের দাদা কল্যাণ ব্যানার্জি। কিছুদিন আগে তো যাতা করে তারা বলতেন এই কংগ্রেসকে পচা ডোবা, তাদের নেত্রী বলতেন পচা ডোবা মোর। রাহুল গান্ধীকে টার্গেট করে কত কথা তারা বলেছেন তাদের দলের সব লোকেরা, পারবেন না, অমুক তমুক ক্ষমতা নেই, কত কি বলেছেন। এখন আবার ভাই ভাই দাদা ভাই সব হয়ে গেছেন, সব দাদা ভাই হয়ে গেছেন। মানে কল্যাণ ব্যানার্জি লাফিয়ে লাফিয়ে, অ্যাকচুয়ালি দেখে তো একটা কি বলবো বাঁদরের মতো লাগছে, শুনতে খারাপ লাগবে কিন্তু বলতে বাধ্য হচ্ছে। আমরা তো অডিও শুনতে পাচ্ছি না খুব একটা, কি বলতে চাইছেন, অডিও শুনলে বুঝতে পারতাম, তাহলে আমাদের মানে উনি কি করতে চাইছেন সেটা হয়তো বোঝা যেত। কিন্তু এমনিতে তো দেখে মানে চেষ্টা করছেন ব্যঙ্গ করার, কিন্তু সেরকমও তো পারছেন বলে মনে হয় না। কার্যত একটা বাঁদরের মতো লাগছে, সাউন্ড শুনতে পাচ্ছি না, বাঁদরের মতো লাফাচ্ছে দেখলাম। দুঃখিত এই কথাটা বলার জন্য, কোনো পার্লামেন্টারিয়ানকে এইভাবে বলাটা হয়তো আমার ঠিক হচ্ছে না, কিন্তু খারাপ লাগছে। দর্শক, যিনি চেয়ারটার সম্মান দিতে জানেন না, তাকে আর কি সম্মান দিয়ে আমরা কথা বলবো? দেখুন, আমরা পলিটিক্স বুঝি না, আমরা এটুকু বুঝি যে আমাদের দেশের পার্লামেন্ট বলে একটা জিনিস রয়েছে, পবিত্র জায়গা, তার পবিত্রতা মেনটেন করতে হয়। সেই পার্লামেন্টের দুটো কক্ষ রয়েছে, দুই কক্ষের দুই চেয়ারে যারা বসেন তাদেরকে সম্মান জানাতে হয়, এটুকু আমরা বুঝি সাধারণ মানুষ হিসেবে। কিন্তু যদি সেই চেয়ারকে এইভাবে ব্যঙ্গ করেন কেউ, তাকে আমরা কি সম্মান দেব, কি সম্মান দেবো? কি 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 বুঝছে দেশের মানুষ এইসব দেখে? এই যে সব দেখাচ্ছেন কল্যাণ ব্যানার্জি, কি দেশের মানুষের কাছে কি বার্তা দিচ্ছেন? বাংলার মানুষ কি বুঝছেন? বাংলার কাকে পাঠিয়েছেন ওখানে? মানে বাংলা থেকে যিনি গেছেন তিনি কি করছেন? এটা কি বাংলার সম্মান বাড়ছে? এটা বাংলার সম্মান বৃদ্ধি করে? এটা বাংলার সংস্কৃতি যে চেয়ারম্যানকে এইভাবে ব্যঙ্গ করবেন পার্লামেন্টের গেটের সামনে? যা খুশি না, যা খুশি। আর গলাতে জানি না ছোট ছোটবেলাতে কে গলাতে আঙুল দিয়েছিলেন কি জানি জন্ম হওয়ার সময়, গলার এমন আওয়াজ তো ওনার আওয়াজই শুধু শুধু শুনতে পাওয়া যায়, আর কারো আওয়াজ শুনতে পাওয়া যায় না পার্লামেন্টে। এত চিৎকার করতে জানেন, ওই চিৎকার ছাড়া তো কিছুই নেই, চিৎকার ছাড়া কিছু নেই। আমি একবার কলকাতা হাইকোর্টে একবার হিয়ারিং শুনেছিলাম, সেখানেও ওই একই, শুধু ওই চিৎকার, গোটা এজলাস ফাটিয়ে দেওয়া, আলটিমেট জিরো বিষয়টা। সুতরাং ওই চিৎকার করছেন আর করেন তার করেন, তা বলে এই এইরকম করবেন? রাজ্যসভার চেয়ারম্যানকে এইভাবে উপহাস করবেন, ব্যঙ্গ করবেন এবং তাকে এইভাবে রিয়াকশন দিতে হবে? খারাপ লেগেছে, আরো খারাপ লেগেছে এইভাবে তাকে রিয়াকশন দিতে হয়েছে, তিনিও অবাক হয়েছেন। যার যাই হোক, এগুলোকে একটা এই চেয়ারগুলোকে সম্মান দিতে হয়, সেটা বোঝানোর চেষ্টা করেছেন, কিন্তু কাদেরকে বোঝাচ্ছেন? বুঝবেন, এরা বুঝবেন। ক্ষমতা লোভী, শুধু কি করে ক্ষমতায় টিকে রাখতে হয় সেটাই জানেন, এরা বুঝবেন। দর্শক, মানুষ দেখছেন, বাংলার মানুষ, দেশের মানুষ দেখছেন যে কারা এরা, এরাই আবার জোট করছে ক্ষমতায় আসবে বলে। ক্ষমতায় এলে যে কি হবে, সবাই মনে হয় একবার করে চেয়ারে গিয়ে উঠে পড়বেন, উঠে গিয়ে লাফাবেন, আমি চেয়ারম্যান। মানে ওই দুই কক্ষের চেয়ারেও সব উঠে লাফালাফি করবেন, টানাটানি করবেন কি আগে বসবো, আর পিএম এর চেয়ারেও পাওয়ার জন্য সব টানাটানি করবেন কি আগে বসবো, মিউজিক্যাল চেয়ারের মতো, মানে এরকম চলবে। সুতরাং যা হচ্ছে মানুষ আরো বুঝতে পারছেন, চিনতে পারছেন কারা এরা। দর্শক কি বলবেন? এটুকু হয়তো আপনারা বলবেন যারা বাঙালি, যে বাংলার লজ্জা, মানে বাঙালি হিসেবে লজ্জা লাগছে যে বাংলার একজন এই কাণ্ড করছেন যেটাকে নিয়ে রাজ্যসভার চেয়ারম্যানকে রিয়াকশন দিতে হচ্ছে। এটা হচ্ছে বাংলার লজ্জা, মানে আমাদের লজ্জা লাগছে যে ওদেরকে বাঙালি বলে পরিচয় দিতে হচ্ছে আমাদেরকে, বা ওদের জন্য আমাদের বাঙালিদের সম্মান দেশের মানুষের কাছে নষ্ট হচ্ছে। দর্শক বলুন যা বলার কমেন্টে, নজর রাখবেন Arambagh TV.